যা, এখানে তো আরো দুটো কাপ ছিল, কে নিল?
আমি তো চা নিইনি, আমি তো চা খাইনি।
এই যে দুটো কাপ। তোমার হোমওয়ার্ক হয়েছে? ম্যাম এক্ষুনি আসবে।
এরকম
এত হোমওয়ার্ক দিয়েছে যে কালকের থেকে করে যাচ্ছে, শেষ হচ্ছে না।
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ অনেকটা অনেকটা, এই তো আর বেশি বাকি নেই, অনেকটাই আছে।
আজ আমার খেলতে যাওয়া হবে না, আমি বুঝে গেছি।
আর চারটে লিখলে হয়ে যায়।
খেলতে হবে না,
পরে উঠে তারপর খেলতে যাবে না।
হুম,
আমি ছাতা নিয়ে যাবো দরকার হলে।
চলো চা খাই। Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে এগারোটা। বোনরা চাটা খেয়ে চলে গেল বাড়ি। আর আজকে ওর বাড়িতে কিছু গেস্ট আসবে, তার জন্য রান্নাবান্না রয়েছে, তাই সকাল সকালই চলে গেল চাটা খেয়ে, আর দেরি করলো না, আমিও আর জোর করিনি। আর বাইরে পড়ছে সকাল থেকে খুব সুন্দর বৃষ্টি, আর আমি এখন করব রান্নাবান্না। কালকে তো দোকানে যাওয়া হয়নি, আজকে তো দোকান যেতেই হবে, তো রান্নাবান্নাও করতে হবে। দেখা যাক সারাদিনটা কিভাবে কি ম্যানেজ করি। দিদি সকালবেলা এসে বাসি কাজ করে দিয়ে গেছে, দেখো কি সুন্দর করে বাসন টাসন মেজে ওপর করে দিয়ে গেছে, জলের বোতলগুলো সব ভরে দিয়ে গেছে, তারপরে ঘরটর মোছা হয়ে গেছে। তো এখন শুধু এই রান্নাটা করে তারপরে দেখা যাক আর কি। সকালবেলা মাছালাকে ফোন করেছিলাম, তো কি মাছ নিয়েছি দেখাই। বন্ধুরা এই যে দেখো দুরকম মাছ নিয়ে নিয়েছি। মাছ কাকুকে ফোন করেছিলাম কি কি মাছ আছে শুনলাম, তো বলেছিলাম বাটা মাছ দিতে। বাটা মাছ দিয়েছে এখানে পাঁচশো মতো আছে। আর বলছিল যে দুটো তেলাপিয়া আছে, নিয়ে নেন না কি করব, নিয়ে নেন না কি করব, তাই দুটো তেলাপিয়াও নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, তো চলো দেখি কোনটা, দুটোই ধুয়ে নিই, কোনটা রান্না করি কোনটা রাখি। তবে এটা এটাতে হাত দেওয়ার আগে এদিকে আমি আগে ভাত আর ডালটা বসিয়ে দিই। ওরা সোমনাথকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, খাচ্ছে ও, আর আমিও খাচ্ছি ব্রেকফাস্ট। এই কালকের মাছের ঝোল থেকে শুধু একটু আলু ফুলকপি নিয়েছি, আর ডাল ভাত মাছ ভাজা, এই রান্না করেছি, খাচ্ছি। চামচে করে খেতে হচ্ছে কারণ হাত পুড়াইছি। এই যে এইসব জায়গা পুরো পুড়ে গেছে, একদম দারুণ যন্ত্রণা করছে। তবে ওই ওষুধটা দেওয়ার পর একটু যেন থিতালো জিনিসটা, খেতে কষ্ট হচ্ছে একটু। আর মেয়ের ভাতটা সোমনাথকে মাখিয়ে দিতে বলেছি, আগের থেকে একটু কমলো ওষুধটা দেওয়ার পর ব্যথাটা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি রান্নাবান্না শেষ করে। তো এখন হচ্ছে ভাত খেলাম দেখতেই পেলে, আর ওদিকে সোমনাথ খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েছে, আর মেয়ে ভাত খাচ্ছে। ওকে সোমনাথ স্নান করিয়ে দিল, আর আমি ভাতটা একটু রেডি করে দিলাম। তো একা একাই ভাত খাচ্ছে। আমার হাতের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড জ্বলছে, থাকা যাচ্ছে না। তো তার জন্য সোমনাথ স্নানটা করে দিয়েছে, আর মেয়ে একাই ভাত খাচ্ছে। আমি শুধু মাছের কাঁটাটা একটু বেছে দিয়েছি, এই আর কি। তো এখন যাব হচ্ছে দোকানে, দোকান থেকে এসে তারপরে প্যাকিং করি, আর এই কাজগুলো রয়েছে। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো, রেনকোটটা পরতে হবে, রেনকোটটা পরে যেতে হবে।
চলো এখন খেয়ে উঠলো, আমি এঁঠোর কাটা মুছে দিলাম। শুয়ে শুয়ে টিভি দেখো, চান খাওয়া হয়ে গেল, নিশ্চিন্ত। এবার টিভি দেখো, আমি চলে আসবো, ঠিক আছে?
আর আমার দিদিয়া এসছে, দিদিয়া বলছি।
হুম হুম হুম
দাঁড়াও দাঁড়াও দেখি।
এইমাত্র দোকানে দোকানে আসলাম, দোকানে এসে আগে চা খাবো, এখন কড়া করে চা খাবো, চা খেয়ে তারপরে কাজে হাত দেবো, বুঝলে? যা কষ্ট হচ্ছে না সে একমাত্র আমি জানি। মলমগুলো সব বৃষ্টির জলে ধুয়ে গেছে। এই এটা এখানে মেলে দিলাম, জলটা ঝরে যাক। বিভৎস ব্যথা করছে, একটা আঙুল হলে হয়, সবকটা আঙুলে। চলো ভিজে গেছে, চলো। চিনি ছাড়া?
বিস্কুট দেবো একটু?
না না না। এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর এই মাত্র বাড়িতে ঢুকলাম, পনেরো মিনিট মতো হয়েছে বাড়িতে ঢুকেছি। ঢুকে আগে হড়হড় করে গায়ে জল ঢাললাম, তারপরে এই এখন এখানে বসবো, ভিডিও এডিট করবো। এখনো পর্যন্ত এম এস ফ্যামিলিতে কোনো ব্লগ যায়নি, ভিডিওটা এডিট করে পোস্ট করব। তারপরে হচ্ছে এখানে মাল এনে রাখা হয়েছে, সোমনাথ প্যাকিং করতে বসবে, ওকে সাহায্য করতে হবে। তো চলো, আজকে কেমন যেন যাচ্ছে দিনটা, আমি কিছু বুঝতে পারছি না। দিনটা কেমন যেন বৃষ্টিতে ভেজা, কেমন যেন কেমন যেন লাগছে, ভাল লাগছে না কিছু। তার মধ্যে হাত জ্বলে পুরো বিশাল কষ্ট হচ্ছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, চারিদিকে কাদা প্যাচ প্যাচ, তার মধ্যে দোকান যেতে হলো, রান্নাও করলাম ডাল আর মাছ ভাজা, সব কিছু কেমন লাগছে। ব্লগ পোস্ট হয়নি কিছু না। যাই চলো পরে আসছি। আজকে ব্লগ গেছে, কোনো কিছু নেই, থাকবে না আজকে ভিডিওর মধ্যে, কালকে ভালো করে ভিডিও করতে হবে। তো বন্ধুরা কাজ শেষ হলো, এখন আমার কাজ শেষ হলো, সোমনাথের বাকি আছে এখনো, পৌনে ছটা বাজে। এই যে সোমনাথ এখানে বসে বসে প্যাকিং করছে, একটু পরেই ওগুলো সব ডিসপ্যাচ হয়ে যাবে। আর আমি এখন একটুখানি দেখি কি করি। আজকে ব্লগ খুব ছোট হয়ে যাবে, কেননা সেরকম কিছু দেখাইনি, অনেকটা সময় কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে এডিট করতে হলো, এডিট ফেডিট ছিল না, এইমাত্র ব্লগটা পোস্ট করলাম, এই বিকেল পাঁচটার সময় ভিডিও ছাড়লাম আজকে।
কালকে এই ভিডিওটা যখন যাবে তখন বুঝতে পারবে কেন এরকম হয়ে গেল, তাই না? সারাদিন ধরে আজকে অনেক ব্যস্ত ছিলাম, সকাল সকালই নালে হয়ে যেত। যাই হোক, তোমাদের সাথে আবার পরে আসছি, একটু পরে চা ফা করবো তখন আসছি, ঠিক আছে? ম্যাডাম এসছে, ওই ঘরে মেয়ে পড়তে বসেছে। সন্ধ্যাবেলা চাও করা হলো না, কাজ শেষ করে শুয়ে আছিস, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, কারেন্ট চলে গেল এইমাত্র। কি যে ভালো হয়েছে বন্ধুরা এখন এই যে এইগুলো লাগিয়ে, এই যে মানে কারেন্ট চলে গেলে টেরও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ টের পাওয়া যাচ্ছে কখন, এই যে গরম লাগছে, ফ্যান চলছে না, এসি চলছে না, তাই টের পাওয়া যাচ্ছে, কিন্তু লাইটটা জ্বলছে, বেশ ভালো হয়েছে। আরও কত আগে লাগানো যেত, আরও কিনলে ভালো হতো। দুটো কিনেছি, বড় ঘরের একটা, ছোট ঘরের একটা। এখন মনে হচ্ছে যেন বারান্দায় থাকলে ভালো হতো, বাথরুমে একটা থাকলে ভালো হতো, রান্নাঘরে একটা থাকলে ভালো হতো, এখন তাই মনে হচ্ছে। ওই সব জায়গাগুলোর জন্য চার্জার লাইটটা এখন লাগবেই। আর ওই সব জায়গাতে এই লাইটগুলো লাগিয়ে নিলে তাহলে আমার চার্জার লাইটের আর কোনো ফাংশনই ছিল না, চার্জার লাইট কোনো কাজেই লাগতো না। যাই হোক, তোমরা জানিও আরও কিনে লাগাবো কিনা, নাকি দুটো ঘরের জন্যই ঠিক আছে। ঠিক আছে, চলো আসছি পরে। এটা কিন্তু একটা চেকিং চেকিং ভিডিও চলছিল, তো আমি ভাবলাম যে ভিডিওটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করে দিই যে কি সুন্দর লাগছে এই লাইটিংয়ের মধ্যে। অনেকগুলো লাইটিং দিয়ে আর কি চেক করে দেখছিলাম যে সোমনাথকে কোন লাইটিংয়ে বসে ভিডিও করলে ভালো লাগবে। তো এখানে নীলটাতে খুব একটা ভালো লাগছিল না, আর পিঙ্কটাতে মোটামুটি একটু ভালো লাগছিল, আর তারপরে এই কালারটাতে বেশ ভালো লাগছিল। তো তার জন্য এখানে ফুলটা নিয়ে এসে রেখে একটা চেক করে দেখছিলাম দুজনে মিলে যে এখানে রেখে যদি সোমনাথ ভিডিও করে তাহলে তোমাদের কেমন লাগবে। তো সোমনাথ কিন্তু এখন ওর চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছে, কিছু বক্তব্য রেখে তোমরা তা চাইলে দেখতে পারো এম এস ক্রিয়েটার চ্যানেলটা। আমার তো বেশ ভালোই লাগছে, আর তোমরাও চাইলে দেখতে পারো, ঠিক আছে? তো তোমাদের জন্যই এই মানে আলোচনাটা করছিলাম যে কিভাবে রেখে ভিডিও করলে আর কি তোমাদের দেখতে আরও ভালো লাগবে জিনিসটা। তো যাই হোক, চলো এখন আমি এইগুলো আবার গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে আবার চলে যাব, অনেক কাজ রয়েছে আজকে। তো দুপুরের পর থেকে মানে দোকান থেকে বাড়িতে এসে তারপরে তো সেই খাওয়া দাওয়া করে মাল প্যাকিং ট্যাকিং করে দিয়ে তারপরে ওই যে শুয়েছিলাম, আমি আর উঠিনি জানো তো, মানে হাতে এত যন্ত্রণা করছিল, হাতের ব্যথায় আর কিছু ভালো লাগছিল না। চার চারটে আঙুল পুরো একসাথে এমনভাবে মানে তেলটা ছিটে এসে লেগেছিলো না কি বলবো, মানে মাছটা ভাজা হয়ে গেছিলো, ভাজা মাছটা তুলতে গেছি আর তখন তেলটা ছিটে এমনভাবে লেগেছে। তারপরে তো যাই হোক একটা ওষুধ আছে, ওষুধটা খুব ঠান্ডা টাইপের, ওটা দিলে পরে না ফোসকাটা অত সহজে পড়ে না আর ব্যথাটাও তাড়াতাড়ি কমে যায়। তো কন্টিনিউ ওই ওষুধটা লাগিয়ে গেছি আজকে, সেই সকালে, দুপুরে, বিকেলে, সন্ধে, রাতে, মানে কতবার যে ওষুধটা লাগিয়েছি, দোকানে পর্যন্ত গিয়েও বসে বসে লাগিয়েছি। তারপরে এখন একটুখানি ব্যথাটা একটু ধরেছে, তো এখন ভাবলাম কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। তো ওয়াশিং মেশিনের ভিতরে কিছু জামা কাপড় দিয়েছিলাম, আর সোমনাথের তো কালকে থেকে জিম শুরু, তো আজকেই তো ওগুলো না কাচলে হতো না। ভাগ্যিস অনেকটা শুকিয়ে বেরোয়, তো তার জন্য হয়তো আশা করি সারা রাতে অনেকটা শুকিয়ে যাবে, ও সকালে পরে জিমে যেতে পারবে। আজকের দিনটাই ছুটি থাকে, তো আমি যদি আরও আগে এই কাজটা করতাম না তাহলে খুব ভালো হতো। কিন্তু ভুলেও গেছিলাম যে জামা কাপড় ধুতে হবে, আর মনে যখন পড়ছে বারবার করে তখন হাতে যন্ত্রণা করছিল, তো সব কিছু মিলিয়ে আর পেরে উঠছিলাম না। মেশিনেই কাচবে, কিন্তু আমার এই মেলতে গেলেও যে ঘষা লাগবে হাতে জামা কাপড়ের সাথে, সেই কষ্টটাই তো নিতে পারছিলাম না। যাই হোক, তারপরে এই সন্ধ্যাবেলা করে, সন্ধ্যাবেলা বলছি কেন, রাত্রেবেলা করে, রাত্রেবেলা করে এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে তারপরে এখন এই কাজগুলো করতে শুরু করেছি আমি। তো ফার্স্টে এই মেশিনের জামা কাপড়গুলো বের করে সিঁড়িতে মেলে দিচ্ছি, কারণ ছাদে মেলার তো প্রশ্নই ওঠে না। আর এত রাত্রিবেলা করে সিঁড়িতে মেললাম, ও বৃষ্টি পড়ছে সারাটা দিন, বৃষ্টি বৃষ্টি, ও দুদিন ধরে শুধু বৃষ্টি, আর এখন বৃষ্টি হবেই। যাই হোক, আর এই সিঁড়ির ওপরে আমার মা বোধহয় দুটো জামা মেলে দিয়েছিল, ওই ভিজা দেখে হয়তো আগের দিন ভাঁজ করতে গিয়ে, তো ওগুলো তুলে গুছিয়ে রাখলাম। আর এখন বক্স কাটটা খুললাম দুটো কারণে। সোমনাথ ওই একটা টাওয়াল চাইলো, বললো যে টাওয়ালটা যা মোটা, ওটা যতই মেশিনে শুকিয়ে আসুক এক রাতে মোটা হয় না, পুরোপুরি শুকোবে, তো একটা নতুন টাওয়াল দাও। তো ওকে ওই একটা নতুন টাওয়াল বের করে দিলাম। আর একটা চাদর বের করবো বলে আর কি ঘাটাঘাটি করছি কোন চাদরটা পাতা যায়। এই চাদরটা তো হলো প্রায় পাঁচ ছ দিন মতো হলো, তো নোংরা হয়ে তো গেছেই বুঝতেই পারছো, তার জন্য এখন একটা চাদর বের করবো এই ঘরে পাতার জন্য আর কি। আর এই যে আমার সোনা মামা এখন খেলা করছে জনির সাথে। আর রান্না বান্না যা করেছিলাম ওই তোর তোমাদেরকে মনে হয় আজকে শেয়ারও করা হয়নি, আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় আজকে তোমাদেরকে দেখাইনি রান্না বান্না করে। আজকে ওই ডাল আর মাছ ভাজা করেছিলাম জানো তো, তো মাছ ভাজা আবার দু পিস বাটা মাছ বেঁচেও গেছে। সোমনাথ রাত্রিবেলা মাছ খায়নি। ও এমনিতে বলে যে বাটা মাছ পোনা মাছ এগুলো খাওয়া খুব উপকার, এগুলো করো সবসময়, কেন বড় মাছ করো, মাঝে মাঝে তো ছোটো মাছ করতে পারো। ও করার পর যখনই আমি এই বাটা পোনা করি না, আমার মাছ নষ্ট হয়। মেয়ে বলবে খাবো না, সোমনাথ বলবে খাবো না, ওই কীর্তি করে, জোর করে করে ওদের দুজনকে খাওয়াতে হয় জানো না, ওরা কিছুতে এসব মাছ পছন্দ করে না। তো মেয়েকে যাই হোক খাইয়ে দিয়েছি খুঁটে খুঁটে একটুখানি, কারণ বাটা মাছে তো প্রচুর কাঁটা থাকে, খাইয়ে দিতে লাগে। আর সোমনাথ তো খেলোই না, বলছে শরীরটা খারাপ লাগছে, পেটটা খারাপ না, পেট খারাপ হয়েছে না পটি হচ্ছে না কি বলছিল, তারপর আর খেলোই না। তো যাই হোক দু পিস বাটা মাছও বেঁচে গেছে। আর ওদিকে ফ্রিজের মধ্যে তেলাপিয়া মাছ রয়েছে, কালকে তেলাপিয়া মাছ কিনেছিলাম। তারপরে আবার সেই পেঁপেটা রয়েছে, বলেছিলাম না পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাসির পাতলা ঝোল করতে ইচ্ছে করছে, সেই ট্যালট্যালে পাতলা রুগীর রুগীর ঝোল মতো। তো এখন কবে কি করব সেটাই বুঝতে পারছি না, ডেট বাই ডেট সাজাতে পারছি না, কারণ রবিবারে তো জামাই ষষ্ঠী, রবিবারে মায়ের ওখানে নিমন্ত্রণ রয়েছে। মা বলছিল কি পাঁচ রকম ভাজা করব, হ্যাঁ ডাল করব, মাছের ঝোল করব, মাংস করব, চাটনি করব, পাঁপড় করব, বাপরে বাপ। আমি মাকে বললাম যে খবরদার না, একদম না, সোমনাথ তো পছন্দই করে না এরকমভাবে খাওয়া দাওয়া, মানে ও ভীষণ ঘোর আপত্তি করছে। তো সোমনাথও পছন্দ করে না, এত রাজকীয়ভাবে খাওয়া দাওয়া কোনো দরকার নেই, প্লেন ফ্রাইড রাইস আর চিকেন কষা করে ফেলো, দেখো সবাই মোটামুটি তৃপ্তি করে খাবে। ফ্রাইড রাইসটায় চিনি দেবার আগে সোমনাথের জন্য তুলে রাখো, ব্যাস আর কিছু না। চিনি দেওয়ার আগে ফ্রাইড রাইসটা তুলে রাখলেই সোমনাথ ফ্রাইড রাইসটাও খেতে পারবে, আর চিকেন কষা দিয়ে সবার ভালোভাবে খাওয়া হয়ে যাবে। জাস্ট একসাথে খাওয়া দাওয়া আর সবাই সবাইকে গিফট দেওয়া নেওয়া, এই তো। আর কিছু করতে আমি মাকে না করে দিয়েছি, বাবা দরকার নেই, এমনিতেই বয়স হচ্ছে, তার উপরে আবার এই ঝুঁকি ঝামেলা একা হাতে অত দরকার নেই, মানুষজন থাকে হয়, আর মার তো অভ্যাস নেই এরকমভাবে এত কিছু করা। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই তুমি বিয়ের পরেই প্রথম যাচ্ছ জামাই ষষ্ঠীতে, সত্যি খুব আনন্দ হচ্ছে। না গো, আমি প্রথম যেতে যাবো কেন জামাই ষষ্ঠীতে, এর আগেও অনেক জামাই ষষ্ঠী হয়েছে, কিন্তু তখন তো আমার ইউটিউব ছিল না, তাই তোমরা জানতে পারোনি। আমার বিয়ের পরে পরে তখন আমার সোমনাথ তখন একটা কি দোকানে কাজ করতো, ওর একটা বন্ধুর বাড়ির দোকানে কাজ করতো, তো সেখান থেকে ও নিজের ইনকাম করে সবার জন্য শাড়ি কিনেছিল, তো আমার মাকে ও শাড়ি কিনে দিয়েছিল। পরপর তিন বছর না চার বছর হয়েছে জামাই ষষ্ঠী, পরপর তিন চার বছর জামাই ষষ্ঠী হয়েছে। আর তারপরে তো যখন মা ছিল না তখন আবার আমার বাবাও জামাই ষষ্ঠী করেছে, তখন আমার ননদ, ননদের বর, আমি, সোমনাথ চারজনকেই আমার বাবা নিমন্ত্রণ করেছিল। সোম মা ছিল যখন তখনও করেছিল। তো অনেকবার জামাই ষষ্ঠী হয়েছে আমাদের, মাঝখানে কয়েকটা বছর গ্যাপ গেছে আর কি, মানে ইউটিউবে আসার পর মনে হয় আর জামাই ষষ্ঠীটা হয়নি। ইউটিউবে আসার আগে মোটামুটি বলতে পারো প্রত্যেক বছরই জামাই ষষ্ঠী হয়েছে, মা করেছে নাহলে বাবা করেছে। যাই হোক, এখন আবার মাঝখানে কটা বছর গ্যাপ দিয়ে আবার জামাই ষষ্ঠী, খুব আনন্দ হচ্ছে বলতে পারো। যাবো দেখি, মা তো বল, মাকে তো ফোন করেছিলাম, শাড়ি জামা কাপড় কিছু নেবে না বলে দিল। তো এখন দেখা যাক মায়ের জন্য কিছু একটা প্রয়োজনীয় গিফট কিনবো যেটা মায়ের কাজে লাগবে, তো সেরকমই চিন্তাভাবনা চলছে। আর ওদিকে এই তো বোনের সাথে এখন আলোচনা করা হয়নি, বোনু কখন যাবে, একসাথে যাব কি শাড়ি টাড়ি পরবো কী পরবো, সেই সব আলোচনাগুলো বোনুর সাথে করতে হবে। যাই হোক, আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আজকে সারাদিন হোয়াটসঅ্যাপে অনই হয়নি। হয়তো সোনালি দিও ভাবছে কী ব্যাপার আজকে বুনু আমার সাথে সারাদিন কথা বললো না, হয়তো আমার বোনও ভাবছে যে কী ব্যাপার দিভাই আমার সাথে সারাদিন কথা বললো না। তো আজকে সত্যি কারোর সাথে সারাদিন কথা হয়নি, হোয়াটসঅ্যাপটা খুলিনি, আমার শরীরটা ভালো লাগছে না, শুয়ে শুয়েই কাটিয়ে দিয়েছি সন্ধ্যাবেলাটা ফোন ঘাঁটতে ঘাঁটতে। তো দেখতেই পেলে বড় ঘরটা তোমাদের সাথে গল্প করতে করতে আমার গোছানো কিন্তু হয়ে গেল, রাতের বিছানা করা হয়ে গেল, মেয়েকে শুয়েও দিয়েছি দেখতে পেলে। আর তারপরে এখন আসলাম ছোটো ঘরে, আর এই যে সোমনাথকে বলছি শুতে চলো শুতে চলো শুতে চলো, ও বলছে যে হ্যাঁ তোমার হাতের কাজগুলো সেরে নাও, তারপরে শুতে যাচ্ছি।
তো এই তো আর টেবিলটাকে গুছিয়ে রাখলাম, চেয়ারটা জায়গা মতো রাখলাম, বিছানার উপরে দু একটা জিনিস পড়েছিল সেগুলো একটু গুছিয়ে রাখলাম জায়গার মতো, জায়গার জিনিস জায়গায়। তারপরে আর কি শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই আমারও। এবার একটু মুখে ফেস ওয়াশ দেবো, ফেস ওয়াশ দিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। লাই ঘরে লাইটটা অফ করে জনি সোমনাথ সব নিয়ে ওই ঘরে চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা ছোটোখাটোর মধ্যে এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে কিন্তু আবার আমার দেখা হচ্ছে আগামীকাল। ভিডিওটা সকাল সকাল পোস্ট করে উঠতে পারছি না, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখি কত তাড়াতাড়ি আপলোড করা যায়। এখন এই সাড়ে দশটা চল্লিশ বাজে, এডিট শেষ হলো। আশা করছি তাড়াতাড়ি করে পোস্ট করে দিতে পারবো। সবাই ভালো থেকো, টাটা।